সিরিয়াল কিলারের কথা বললেই আমাদের মনে আসে জ্যাক the রিপারের কথা। একের পর এক নৃশংস খুন, খুনের পর প্রতিটি শিকারের দেহ চিরে দেওয়া, অথচ আততায়ী অধরা, অচেনাও। ভয় থমকে গিয়েছিল উনিশ শতকের লন্ডন শহর। এই অজ্ঞাত পরিচয় খুনি আজও দুনিয়ার কাছে পরিচিত জ্যাক the Ripper নামে। পরবর্তীতে বিশ্বের বিভিন্ন জায়গায় এমন অনেক সিরিয়াল কিলারের নাম পাওয়া গেছে। কেউ কেউ ছিলেন মানসিক রোগী, কারো বা ছিল নেশা, মানে ঝোঁকের বশে নাকি খুন করত তারা। এদের মধ্যে টেড বান্টি, চার্লস ম্যানসন উল্লেখ্য। কিন্তু কলকাতার বুকে সিরিয়াল কিলারের উদ্ভব হতে পারে তা যেন ভাবাই যায় না। না, ঠগি বেহেরাম নয়, বাংলার তথা এশিয়ার প্রথম সিরিয়াল কিলার হিসেবে উঠে আসে এক বাঙালি মহিলার নাম। হ্যাঁ, চমকে ওঠার মতোই ঘটনা বটে, কিন্তু এটাই সত্য। জ্যাক the রিপারের আট বছর আগে কলকাতার বুকে একের পর এক মহিলার হত্যার পিছনে ছিল এক ঠান্ডা মস্তিষ্কের মহিলা, যাকে ধরতে কালঘাম ছুটেছিল পুলিশের। একজন নারীকে সৌন্দর্য, প্রজ্ঞা, ভালোবাসা এবং যত্নের প্রতীক হিসেবে দেখা হয়, কিন্তু যখন নারীত্বের এই পূর্বকল্পিত ধারণার কোনো বিচ্যুতি ঘটে তখন এটি একটি সামাজিক অস্থিরতা তৈরি করে। যাই হোক, আমরা যদি ইতিহাসের পাতায় দেখি তাহলে একজন মহিলা সিরিয়াল কিলারের সাথে জড়িত একটি ভয়াবহ কিন্তু আকর্ষণীয় ঘটনা জানতে পারি। আঠারোশো তিরাশি সালে ব্রিটিশ ভারতের তৎকালীন রাজধানী কলকাতায় রেকর্ড করা এই কুখ্যাত মামলাটি সামাজিক পরিমণ্ডলে যথেষ্ট আলোড়ন সৃষ্টি করেছিল, কারণ এতে একজন ব্রাহ্মণ বিধবা জড়িত ছিল। অপরাধের গল্প বর্ণিত প্রথম বাংলা সাময়িকী দারোগার দপ্তরে ত্রৈলোক্য তারিণী দেবীর রয়েছে প্রথম ধারাবাহিক হত্যাকাণ্ডের গল্প। প্রিয়নাথ মুখোপাধ্যায়, যিনি এই মামলার তদন্তকারী এবং গ্রেপ্তারকারী কর্মকর্তা ছিলেন, ত্রৈলোক্যের বর্ণনা অনুসরণ করে সাবধানতার সাথে লিখেছিলেন দারোগার দপ্তর নম্বর আটাত্তর, যা ব্রিটিশ আদালতের নথিতে ট্রয়লুকো রাউর বা ত্রৈলোক্য পতিতা হিসেবে উল্লেখ করা হয়েছে।
ত্রৈলোক্যের গল্প শুরু হয় বাংলার বর্ধমানের একটি প্রত্যন্ত গ্রামে আঠারোশো পঞ্চান্ন সালে। আর দশটা গ্রামের মতোই এখানকার চিত্র। ঘরের নারীরা ব্যস্ত ঘর সংসার আর সন্তান লালন পালনে, আর বাড়ির পুরুষরা বেশিরভাগই ব্যস্ত থাকেন চাষের কাজে। এই গ্রামেই বসবাস করত ত্রৈলোক্য তারিণী। গ্রামের মধ্যে সুন্দরী হিসেবে খ্যাতি ছিল তার। তারিণীর বাবা ছিলেন সাধারণ ভাগচাষী। সংস্কারের আলো তখনও সেভাবে ছুঁতে পারেনি হিন্দু সমাজকে। সমাজে তখনও পুরোদমে চলছে বাল্যবিবাহ। কৈশোরের কোঠা পেরোনোর আগেই তারিণীকে বসতে হয়েছে বিয়ের পিঁড়িতে। সামাজিকতার দোহাই দিয়ে তেরো বছরের ত্রৈলোক্যর বিয়ে হয় ষাটোর্ধ্ব এক প্রৌঢ়ের সাথে, যা তখনকার দিনে প্রচলিত ছিল। তবে অন্যদের মতো স্বামীর ঘর কিংবা সন্তানের মুখ দেখেনি সে। তার বিয়ে ছিল নামকা ওয়াস্তে। কুলীন ব্রাহ্মণ বহু বিবাহের রীতি অনুসারে তিনি তার বাপের বাড়িতেই থাকতেন। সতীনের জন্য কোনোদিন শ্বশুর বাড়িতে যাওয়ার সুযোগ হয়নি তারিণীর। ফলে সময়ের নিয়মে শ্বশুরবাড়ির সঙ্গে যোগাযোগ কমতে কমতে সম্পর্কের পাটও চুকে যায় এক সময়। বিয়ের দুবছর পরে স্বামীর মৃত্যুর আগে ত্রৈলোক্যর সাথে স্বামীর একবার দেখা হয়েছিল। এরপর গ্রামের নিঃসঙ্গ জীবনে একজন দয়ালু বৈষ্ণবী তাকে আপন করে নেন, যা তার জীবনের এক গুরুত্বপূর্ণ মোড় হিসেবে পরিণত হয়। কলকাতার পতিতালয়ের জন্য কাজ করা এই বৈষ্ণবী ত্রৈলোক্যের সাথে এক যুবকের আলাপ করিয়ে দেন। ত্রৈলোক্য জড়িয়ে পড়ে এক নতুন সম্পর্কে। তাদের সম্পর্ক প্রকাশ্যে আসার পর তারা লজ্জা এবং সামাজিকভাবে বঞ্চিত হওয়া থেকে বাঁচতে কলকাতায় পালিয়ে যায়। কিন্তু ত্রৈলোক্যের প্রেমিক তাকে কলকাতার কুখ্যাত রেড লাইট এলাকা সোনাগাছিতে নিয়ে আসে। গ্রাম থেকে সদ্য কলকাতায় পা রাখা তরুণী জানতও না ওই এলাকার বৈশিষ্ট্য, নাকি সে নিজেই রাতের অন্ধকারে গ্রাম থেকে যুবকের সঙ্গে পালিয়ে আসে তা স্পষ্ট নয়। তার বাপের বাড়ির দরজাও তার জন্য চিরতরে বন্ধ হয়ে যায়। কিন্তু তাতে কি, যাকে ভালোবাসে তার সঙ্গেই ত্রৈলোক্য পালিয়েছে। যুবকটি তাকে সুখে রাখার প্রতিশ্রুতি দিয়েছে। এরপর তারা সোনাগাছিতে ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করে। কিন্তু ত্রৈলোক্য চায় মুক্তি, চায় স্বাধীনতা, একান্ত নিজের মতো করে বাঁচতে চায় সে। যুবকটি হয়তো প্রকৃত অর্থেই ভালোবেসেছিল তারিণীকে, কিন্তু তারিণী তার মর্যাদা দিতে ছিল অপারগ। পরবর্তীকালে তারিণীর হাতেই খুন হতে হয় যুবকটিকে।
এক প্রকার বাধ্য হয়ে কলকাতার সোনাগাছি অঞ্চলে ভাড়া থাকতে শুরু করে তারিণী। পেশা হিসেবে গ্রহণ করে পতিতাবৃত্তি। আর এই পতিতাবৃত্তির সূত্রেই তার পরিচয় ঘটল অপরাধ জগতের মাথাদের সঙ্গে। তারিণীর পদার্পণ ঘটল অন্ধকার বৃত্তে এবং আঠারোশো আশির দশকের গোড়ার দিকে এখান থেকেই কলকাতার অপরাধ জগতে এক সরল গ্রামের মেয়ের যাত্রা শুরু হয়। ত্রৈলোক্যর এই ঘটনাটি সর্বসমক্ষে আসার পেছনে যে মানুষটি ছিলেন তিনি হলেন দারোগা প্রিয়নাথ মুখোপাধ্যায়। তাঁর লেখা দারোগার দপ্তরে পাওয়া যায় তারিণীর কুকীর্তির কথা। এছাড়াও ইতিহাসবিদ সুমন্ত বন্দ্যোপাধ্যায় তাঁর the wicked city বইতে উল্লেখ করেছেন ত্রৈলোক্যর কথা। দারোগা প্রিয়নাথ মুখোপাধ্যায় একজন লেখকও ছিলেন। তিনি আঠেরোশো আটাত্তর থেকে উনিশশো এগারো সাল পর্যন্ত পুলিশে কর্মরত ছিলেন। বাংলায় অপরাধ বিষয়ক পত্রিকা বা ক্রাইম ম্যাগাজিন শুরু করেছিলেন তিনি। সমাধান করেছিলেন এবং করতে পারেননি এই রকম দু ধরনের কেসের কথাই লিখেছেন প্রিয়নাথ। তার দেখা ভয়ঙ্করতম অপরাধীদের মধ্যে অন্যতম ছিল ত্রৈলোক্য তারিণী। ব্রিটিশ পুলিশদের চোখে ধুলো দিয়ে বারবার বেঁচে যেত এই বাঙালি তরুণী। একাধিক খুন ও লুটপাটের পরে অবশেষে তাকে ধরতে সমর্থ হন প্রিয়নাথ। সোনাগাছিতে ক্রমশ মক্ষীরানী হয়ে দেখা দিল ত্রৈলোক্য তারিণী। কিছু সময়ের জন্য ত্রৈলোক্যের যৌবন এবং সৌন্দর্য তাকে আর অর্থের অভাব বোধ করতে দেয়নি। তার ক্রমবর্ধমান আয়ের সাথে সাথে সে একটি প্রাসাদ এবং একটি ঘোড়ার গাড়ি কিনেছিল এবং সশস্ত্র দারোয়ান এবং ভৃত্যদের ভাড়া করেছিল। কিন্তু অনিবার্যভাবে তার সৌন্দর্য হ্রাস পাওয়ার সাথে সাথে তার আয় হ্রাস পেতে শুরু করে, ফলে ভবিষ্যতের জন্য একটি উদ্বেগ তৈরি হয়। এই সময় ত্রৈলোক্য কালীবাবু নামে এক বিবাহিত পুরুষের প্রেমিক হন এবং তার স্ত্রী মারা গেলে ত্রৈলোক্য কালীবাবুর পুত্র হরিকে দত্তক নেন। এই প্রেমের বন্ধন তার ব্যবসার জন্য ক্ষতিকর প্রমাণিত হয়। সংসার বড় হলেও বাড়ছিল না অর্থের যোগান। কালীবাবুর অবিরাম উপস্থিতি সম্ভাব্য খদ্দেরদের জন্য একটি প্রতিবন্ধক হিসেবে কাজ করছিল এবং হরির শিক্ষার জন্য অতিরিক্ত ব্যয়ের সাথে সাথে ত্রৈলোক্যের পরিস্থিতি আরও মরিয়া হয়ে ওঠে, যা তাকে পতিতা থেকে প্রতারক নারীতে পরিণত হতে বাধ্য করে। অবশেষে অন্ধকার পথে পা রাখল ত্রৈলোক্য তারিণী ও তার প্রণয়ী কালীবাবু।
প্রথম পরিকল্পনায় তারা দুজন কলকাতার ধনী পরিবারের তরুণ যুবকদের প্রলুব্ধ করে। পুরুষদের ত্রৈলোক্যর বাড়িতে যৌন মিলনের প্রতিশ্রুতি দিয়ে নিয়ে যাওয়া হতো এবং প্রায়শই তাদের নিজস্ব খরচে মদ পরিবেশন করা হতো। পুরুষদের অজান্তে মদের মধ্যে সিগারেট ছাই দেওয়া হতো। ত্রৈলোক্য বিশ্বাস করত যে এর ফলে মিশ্রণটি নাকি শিকারকে অত্যন্ত মাতাল করে তুলত। পরিণামে তার মূল্যবান জিনিসপত্র লুট করে রাস্তায় বের করে দেওয়া সহজ হয়ে যেত। সঙ্গে চলত ব্ল্যাকমেলিং ও নানা রকমের প্রতারণা। শিকারকে মাতাল ভেবে স্থানীয় পুলিশ তাকে রাতারাতি আটকে রাখত। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ভুক্তভোগীর পক্ষে প্রতিবাদ করা সম্ভব ছিল না, কারণ আনুষ্ঠানিক অভিযোগ করলে অবাঞ্ছিত বদনামের সৃষ্টি হতে পারে। তবুও পুলিশে অভিযোগ না থাকলেও খবরটি চারিদিকে ছড়িয়ে পড়ে, যার ফলে ত্রৈলোক্যের পক্ষে নতুন শিকারদের তার ফাঁদে ফেলা অসম্ভব হয়ে পড়ে। ব্যর্থ না হয়ে ধরা পড়ার আশঙ্কা থাকা সত্ত্বেও ত্রৈলোক্য এবং কালীবাবু আরও বিস্তৃত একটি কৌশল তৈরি করেছিল, যা বাংলার বর্ণ ব্যবস্থাকে কাজে লাগায়। বাংলার ক্ষত্রিয় ব্রাহ্মণদের মধ্যে যৌতুক প্রথা ছিল রীতির বিপরীত। কনের বাবা যৌতুক দেওয়ার পরিবর্তে বরের বাবাই কনের মূল্য দিতেন। এর ফলে সম্ভাব্য কনের বাবা যে কোনো পরিমাণ যৌতুক দাবি করতে পারতেন, কারণ উপযুক্ত মেয়ে খুঁজে পাওয়া কঠিন হতে পারে। এক সহযোগীর সাহায্যে কালীবাবু একটি গ্রামের এক ক্ষত্রিয় ব্রাহ্মণ পরিবারের সন্ধান পান, যারা তাদের ছেলের বিয়ে দিতে মরিয়া ছিলেন। ত্রৈলোক্য এবং কালীবাবু তখন সোনাগাছি থেকে অনেক দূরে কলকাতার অন্য এলাকায় একটি বাড়ি ভাড়া নেন। সেখানে ভুয়ো আত্মীয়দের দিয়ে বাড়িটি ভরে দেন এবং বরের পরিবারকে আমন্ত্রণ জানান। একজন আকর্ষণীয় কিশোরী যৌনকর্মীকে সম্ভাব্য কনের ভূমিকায় অভিনয় করতে বলা হয়। কনে দেখে আনন্দিত বর তৎক্ষণাৎ এই বিয়েতে রাজি হন। এক মাসের মধ্যেই বিয়ে সম্পন্ন হয়। যৌতুক এবং বিয়ের খরচ বরের পরিবার বহন করে। বরের গ্রামে কনেকে সোনার অলংকার দিয়ে সাজানো হয়। তার সাথে একজন দাসী সেজে এবং তার কাকার ছদ্মবেশে দুজন সহযোগী ছিল। বিয়ের এক মাস পর কনে তার বাবা মায়ের সাথে দেখা করার অনুমতি চায়। অনুরোধে কোনো সন্দেহজনক কিছু না থাকায় তাকে তার স্বামীর সাথে যেতে দেওয়া হয়। কনে তার বিয়ের গয়না পরে তার দুই সঙ্গী এবং তার স্বামীকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে ট্রেনে ওঠে। কিন্তু যাত্রার এক পর্যায়ে তারা বরকে ধোঁকা দেয় এবং সোজা ত্রৈলোক্যের কাছে যায়। বিবাহের সমস্ত গয়না বিক্রি হয়ে যায় এবং সমস্ত অংশগ্রহণকারীদের অর্থ প্রদানের পরে ত্রৈলোক্য বাকি টাকা পকেটে রাখে। কলকাতার পথে অপরিচিত বর এবং তার পরিবার কখনো কনেকে ভুয়ো ঠিকানায় খুঁজে পায় না।
এই প্রতারণাও বেশ কয়েকবার পুনরাবৃত্তি হয়েছিল, যতক্ষণ না কনের ভূমিকায় থাকা মেয়েটি বড় হয়ে যায় এবং তেরো বছর বয়সে আর তাকে এড়িয়ে যাওয়া যায় না বলে তা বন্ধ করতে হয়। পরপর অপরাধ করেও ধরা না পড়ায় সাহস বাড়ছিল তাদের। এরপর ত্রৈলোক্য এবং কালীবাবু একটি পরিকল্পনা করেন, যার মধ্যে ছিল কলকাতার রাস্তা থেকে অল্প বয়সী মেয়েদের অপহরণ করে বিক্রি করে দেওয়া। সেই সময় পূর্ব বাংলার গ্রামাঞ্চলের ব্রাহ্মণ পরিবারগুলি প্রায়শই তাদের পুত্রদের জন্য উপযুক্ত সঙ্গী খুঁজে পেত না। তাই অপরাধের অংশীদাররা অপহৃত শিশুদের মগজধোলাই করত এবং অর্থের বিনিময়ে এই পরিবারগুলিতে তাদের বিয়ে দিত। কিন্তু মেয়েদের নিখোঁজ হওয়ার খবর সংবাদে আসতে শুরু করলে পুলিশ আরও সতর্ক হয়ে ওঠে। ত্রৈলোক্য এবং কালীবাবুকে তাদের চক্র বন্ধ করতে বাধ্য করে। ত্রৈলোক্যের কোনো খোঁজ পায় না পুলিশ। এক চক্র বন্ধ হলে নিত্য নতুন চক্র খুঁজে বের করত তারা। এভাবে একবার আর্থিক কেলেঙ্কারিতে পুলিশের জালে ধরা পড়ে যায় দুজনেই। গয়নার লোভে তারা খুন করেছিল এক দেশীয় রাজ এস্টেটের কর্মচারীকে। ত্রৈলোক্যের শয়তানি অভিযান সেখান থেকে খুনে পরিণত হয়। কালীবাবু উত্তরপ্রদেশ বা বিহারের একজন রাজার মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছিলেন এবং রাজাকে কলকাতার বড়বাজারের একটি দোকান থেকে কম দামে গয়না আনার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি একটি গয়নার দোকানে পছন্দ করা গয়না ও জহরতগুলি সহকারীর মাধ্যমে তাকে পাঠাতে বলেছিলেন। জিনিসপত্র পাওয়ার পর তাকে অর্থ প্রদানের নিশ্চয়তা দিয়েছিলেন, কিন্তু সহকারী মূল্যবান জিনিসপত্র নিয়ে আসার পর কালীবাবু তাকে হত্যা করেন এবং ভাড়া বাড়ির মেঝের নিচে পুঁতে রাখেন। কালীবাবু নিজেই গয়না পৌঁছে দেন এবং টাকা পকেটে রাখেন। দীর্ঘ তদন্তের পর ধরা পড়ে যে খুন হয়েছে সেই কর্মী আর লোপাট হচ্ছে দামি গয়না ও জহরতগুলো। দারোগা প্রিয়নাথ মুখোপাধ্যায়ের কৌশলে ধরা পড়ল দুই অপরাধী। মামলাটি পরিচালনা করেন মুখোপাধ্যায়, যিনি ভাড়া বাড়িটি খুঁজে বের করতে এবং মৃতদেহ খুঁজে পেতে সক্ষম হন। কালীবাবুকে ধরা হয় এবং ফাঁসিতে ঝোলানো হয় আঠারোশো পঁচাত্তর সালে। কিন্তু পুরো ঘটনায় ত্রৈলোক্যের ভূমিকা আদালতে প্রমাণ করা যায়নি। তিনি বেকসুর খালাস পান। এরপর ত্রৈলোক্য ঠিক করে অন্ধকার পথ থেকে সরে যাবে, অর্থকষ্ট হলেও শুরু করবে নতুন জীবন। সেই মতো পালিত সন্তান হরিকে নিয়ে সোনাগাছি ছেড়ে থাকতে লাগলো অন্য পাড়ায়। কিন্তু বেশি দিন দারিদ্র্য সহ্য করতে পারল না সে। অনটনের জায়গায় তাকে হাতছানি দিয়ে ডাকতে লাগলো অতীতের সোনালি দিনের মোহ।
তার বাড়ি এবং গয়না বিক্রি করতে বাধ্য হয়ে মরিয়া ত্রৈলোক্য সোনাগাছিতে তার প্রাক্তন পরিচিতদের কাছে যেতে শুরু করে। তার মতে তাদের বেশিরভাগই ছিল বয়স্ক এবং ভবিষ্যতের বিষয়ে চিন্তিত ছিল। তাদের নিরাপত্তাহীনতার সুযোগ নিয়ে ত্রৈলোক্য তাদের একজন পবিত্র পুরুষের কথা বলে, যিনি তাদের ঝামেলা শেষ করতে পারেন। যদি মহিলারা সেই মহাপুরুষের সাথে দেখা করার সময় তাদের সমস্ত গয়না পরে আসেন, তাহলে তিনি তার আশীর্বাদে সেই সকল মহিলাদের দ্বিগুণ পরিমাণে সোনার গয়না দেবেন। তিন বছর ধরে ত্রৈলোক্য পাঁচজন মহিলাকে একে একে কলকাতার মানিকতলার কাছে একটি পরিত্যক্ত বাগান বাড়িতে নিয়ে যান। বাগানে একটি বড় পুকুর ছিল, যেখানে মহিলাদের স্নান করতে বলা হতো। সরলমতি মহিলারা জলে নামার আগে তাদের গয়না খুলে পাড়ে রাখেন। যখন তারা স্নান করছিলেন তখন ত্রৈলোক্য তাদের মাথা জলের নিচে চেপে ধরে যতক্ষণ না তারা ডুবে মারা যান। সাবধানে জনশূন্য এলাকা বেছে নেওয়ার পরেও ত্রৈলোক্য হাতে নাতে ধরা পড়ে, কারণ একজন পথচারী তাকে একজন মহিলাকে ডুবিয়ে মারার চেষ্টা করতে দেখে ফেলে। খুনের চেষ্টা থেকে বেঁচে যাওয়া মহিলা প্রত্যক্ষদর্শীর সাথে ত্রৈলোক্যকে স্থানীয় থানায় টেনে নিয়ে যায়, কিন্তু ত্রৈলোক্য বৃদ্ধ পুলিশ অফিসারকে মুগ্ধ করে তাকে ছেড়ে দিতে রাজি করায়। পুলিশ অফিসারটি কার্যকলাপে সন্তুষ্ট না হয়ে বাদীরা তাদের মামলাটি দারোগা মুখোপাধ্যায়ের কাছে নিয়ে যান, যিনি মামলার তদন্ত করছিলেন এবং বিশ্বাস করেছিলেন যে ত্রৈলোক্য দোষী এবং তাকে গ্রেপ্তার করে বিচারের জন্য প্রেরণ করেছিলেন। যদিও ভাগ্য ত্রৈলোক্যের পক্ষে ছিল। যে পুলিশ অফিসার তাকে আগে ছেড়ে দিয়েছিলেন তাকে বরখাস্ত করা হয়েছিল। দোষী সাব্যস্ত হলে তার চাকরি চলে যাবে এই ভয় তিনি তার আত্মপক্ষ সমর্থনের সমস্ত খরচ বহন করেছিলেন এবং সম্ভবত প্রসিকিউশনের মামলাটিও নষ্ট করেছিলেন। এর ফলে আবারও ত্রৈলোক্য মুক্তি পেয়ে যায়। কিন্তু আদালতের মামলাটির যথেষ্ট খারাপ প্রচারণার সৃষ্টি করেছিল। ত্রৈলোক্যকে চিতপুরের পাঁচুধোবানি লেনের একটি বাড়িতে চলে যেতে হয়েছিল। শীঘ্রই পূর্ববর্তী অপরাধ থেকে অর্জিত অর্থ ফুরিয়ে যেতে শুরু করে এবং সে অন্য শিকারের সন্ধান করতে শুরু করে। একই বাড়িতে বসবাসকারী একজন পতিতা রাজকুমারীর কাছে প্রচুর সোনার গয়না ছিল। ত্রৈলোক্য তাকে মাদকাসক্ত করার চেষ্টা করেছিল, কিন্তু যখন যথেষ্ট মদ তাকে কাবু করতে ব্যর্থ হয় তখন ত্রৈলোক্য তাকে শ্বাসরোধ করে হত্যা করে এবং তার অলংকার কেড়ে নেয়। খুনের কয়েকদিন পর দারোগা মুখোপাধ্যায়কে ঘটনাস্থলে ডাকা হয়। যে মুহূর্তে তিনি জানতে পারেন যে ত্রৈলোক্য একই বাড়িতে থাকে, তিনি নিশ্চিত হন যে ত্রৈলোক্যই খুনি। শেষ লীলা নামক গল্পে প্রিয়নাথ মুখোপাধ্যায় বিস্তারিতভাবে বর্ণনা করেছেন যে কিভাবে তিনি ত্রৈলোক্যের জন্য ফাঁদ পাতেন।
তিনি ত্রৈলোক্যের দত্তক পুত্র হরিকে একটি ভুয়ো হত্যার দোষে ফাঁসিয়েছিলেন। হাতকড়া পরা হরিকে দেখে ত্রৈলোক্য আর আত্মগোপন করে থাকতে পারেনি, নিজের অপরাধ স্বীকার করে সে। তিনি তার কাঠের আলমারির পিছনে একটি গোপন কক্ষে লুকিয়ে রাখা সোনার গয়না, অন্যান্য অপরাধমূলক প্রমাণ জমা দেন। কিন্তু ত্রৈলোক্যের এই সহযোগিতা বেশিক্ষণ স্থায়ী হয়নি। সে যখন বুঝতে পারে যে তাকে প্রতারণা করে স্বীকারোক্তি নেওয়া হয়েছে, তখন চুপচাপ যেতে অস্বীকার করে। মামলাটি হাইকোর্টে যায়, যেখানে দোষী সাব্যস্ত হওয়ার আবেদন বহাল থাকে। ত্রৈলোক্য বাংলার lieutenant governor sir Augustus Rivers থমসনের কাছে একটি ক্ষমা প্রার্থনাও লেখেন, কিন্তু তার ভাগ্য সত্যি শেষ হয়ে গিয়েছিল। তার মৃত্যুদণ্ড কার্যকরের প্রাক্কালে দারোগা মুখোপাধ্যায় তার কক্ষে দেখা করতে আসেন, যিনি অদ্ভুতভাবে দ্বিধাগ্রস্ত ছিলেন। একদিকে তিনি একজন কুখ্যাত খুনিকে ঠকিয়েছিলেন, অন্যদিকে তার প্রচেষ্টা একজন মহিলাকে মৃত্যুর দিকে পরিচালিত করে। ইতিহাসবিদ সুমন্ত ব্যানার্জির লেখায় প্রমাণিত যে মুখোপাধ্যায়ের মামলার বিবরণ পুলিশ অফিসার প্রিয়নাথের দ্বিধাকে প্রতিফলিত করে। মুখোপাধ্যায়ের কাছে একটি দীর্ঘ সাক্ষাৎকারে ত্রৈলোক্য তার জীবনের বিস্তারিত বিবরণ এবং তার পূর্ববর্তী অপরাধগুলি প্রকাশ করেছিল। মুখোপাধ্যায়ের কাছে তার শেষ কথা ছিল, আমি হরিকে পিছনে ফেলে যাচ্ছি, দয়া করে তার দেখাশোনা করুন যাতে সে সমস্যায় না পড়ে। আঠারোশো চুরাশি সালে ত্রৈলোক্য তারিণীর ফাঁসি দেওয়া হয়। বলা হয় সেই কলকাতার তথা ভারতের তথা এশিয়ার প্রথম মহিলা সিরিয়াল কিলার। তার অপরাধের রোমহর্ষক গল্পের আড়ালেই থেকে যায় বাংলার এক ভাগ্যহীনা মেয়ের লুকোনো কান্নাও। বাল্যবিবাহ, শ্বশুরবাড়ির বঞ্চনা, নিজের সমস্ত সুখকে চোখের সামনে তিলে তিলে নষ্ট হতে দেখেছিল এই নারী। হয়তো ভালোবাসার ভাষাটাই সে কোনোদিন বুঝে ওঠার সুযোগ পায়নি, তাই নিজের শরীর বেচতেও তার কুণ্ঠাবোধ হয়নি। সমাজের কলুষতাকে, অবহেলাকে ছোট থেকে অনিচ্ছায় গিলেছে সে, তাই খুনের হাতে হাত কাঁপত না তার। জীবন তাকে টেনে এনেছিল অন্ধকারে, সেখান থেকে আলোয় ফেরার পথ পায়নি বলেই অন্ধকারকেই সে জড়িয়ে নিয়েছিল জীবনের সঙ্গে।